মতো করে মাঠ সাজিয়ে নেব তারেক রহমান সাহেবের ফুলের বাগান।
আচ্ছা, এই আমাদের প্রিয় নেতা,
এই আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় নেতা, দক্ষিণবঙ্গের কৃতি সন্তান তরিকুল ইসলামের সৈনিক কারা?
দক্ষিণবঙ্গের তরিকুল সৈনিক কারা?
হাত তুলে বলেন তো, তরিকুল ইসলামের সৈনিক কারা?
মাঠ কি?
আচ্ছা, তরিকুল ইসলামের সৈনিকরা মাঠ কি শৃঙ্খলার ভিতরে রাখে না?
যারা বসবেন
তাহলে সবাইকে বসে যেতে হবে।
যারা বসবেন না তারা বুঝবো।
টুপি দেয়া দিয়ে হাতে হাতে দেন।
এই টুপি দিবেন,
ছাত্রদল টুপি দেয়া দিয়ে হাতে হাতে দেন।
পারবেন না।
টুপি দিবেন শৃঙ্খলার সাথে, এভাবে ফিক্কে মারবেন না। এই যে বসেন, এই যে সাদা গেঞ্জি, সাদা গেঞ্জি বসেন,
বসেন, বসেন,
বসেন। এই যে হুজুর ভাইরা বসেন, এই হলুদ ক্যাপ বসে যান।
বসতে পারে,
হলুদ ক্যাপ দেখি কত সেকেন্ডের ভিতরে বসতে পারে।
ছাত্রদল আপনাদের একটু বসতে
কত সেকেন্ডের ভিতরে বসতে পারে? ছাত্রদল আপনাদের পিছনে যে লাল ক্যাপ গুলো ওদেরকে একটু বসতে বলেন। এই যে সাদা শার্ট,
বসেন, বসতে হবে,
বসে যান,
বসতে হবে। গাছের নিচে থাকবেন না, নেতৃবৃন্দ গাছের নিচে থাকবেন না। এই যশোরের মাটিতে অমিন্দ ইসলাম অমিতের সৈনিকরা,
এই যশোরের মাটিতে অমিন্দ ইসলাম অমিতের সৈনিকরা কারা?
অমিতের
অনিন্দ ইসলাম অমিতের সৈনিকরা কি দাঁড়ায় থাকে?
থাকে, এই সাদা
দেখি কারা কারা দাঁড়ায় রয়েছে। এই যে এই সাদা গেঞ্জি, এই সাদা শার্ট, এই ছাত্র দলের পাশে সাদা শার্ট।
ছাত্র দলের পাশে, এই ছেলে বসো, এই নার্গিস কাকি কারা?
এই বসো। এই ছেলে বসো।
এই নার্গিস কাকি সৈনিক কারা?
সৈনিক কারা? বসেন। নার্গিস কাকি সৈনিক কারা?
তারেক রহমান সাহেবকে যারা ভালোবাসেন তারা মাঠ কানায়
তারেক রহমান সাহেবকে যারা ভালোবাসেন তারা মাঠ কানায় কানায় বসে থেকে ভরে দিবেন ইনশাআল্লাহ।
আজকের এই জনসভায় সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আজকের এই জনসভায় সকলের দৃষ্টি আকর্ষণ করছি। বহু সমাবেশ আমরা যশোরে ইতিপূর্বে প্রমাণ করছি, বহু সমাবেশ করেছি যে বাংলাদেশ আমরা প্রমাণ করছি বাংলাদেশে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর জেলা একটি সুশৃঙ্খল রাজনৈতিক সংগঠন। সেই কারণে আর কয়েক মিনিটের মধ্যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান মঞ্চে আসন গ্রহণ করবেন। যারা যেখানে আছেন উঠে দাঁড়াবেন না, যারা যেখানে আছেন সবাইকে বসার জন্য করছি, সবাইকে বসেন এবং পিছনের লোককে দেখার সুযোগ করে দিন। আজকে আমি আসার পরে একজন উঠে দাঁড়াবেন না, যে যেখানে আছেন আর 15 মিনিট সময় দেবেন। আমি মনে করি আপনাদের সকলের সহযোগিতা, আপনাদের সকলের এই সমাবেশ, আপনাদের সকলের এই জনসভা সফল করার জন্য আপনাদের সকলের ভূমিকা প্রত্যাশা করছি।
জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুনি, জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যশোরের ঐতিহাসিক সম্মেলনের, এই ঐতিহাসিক সম্মেলনের এই সভার নির্বাচনী সভার সম্মানিত সভাপতি আসছেন, আমাদের এই সভার প্রধান অতিথি আসছেন আমাদের প্রিয় নেতা, মা বোনদের জনসাধারণের নেতা, মা বোনদের নেতা জনাব শহীদ জিয়ার উত্তরসূরি, এখানে উপস্থিত জনাব তারেক রহমান, এখানে উপস্থিত বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিএনপির আগামী জাতীয় সংসদ নির্বাচনে সম্মানিত প্রার্থীগণ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, জাতীয় সংসদ নির্বাচনের
জাতীয় সম্মানিত প্রার্থীগণ, সম্মানিত প্রার্থীগণ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং এই মাঠে উপস্থিত
এই মাঠে এবং কুষ্টিয়া গ্রেটার যশোর, কুষ্টিয়া
যশোর জেলা এবং কুষ্টিয়া গ্রেটার যশোর, গ্রেটার কুষ্টিয়ার সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সুধীবৃন্দ, সাংবাদিক ভাইরা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, উপস্থিত সবাইকে আমি কুষ্টিয়া জেলার গণমানুষের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি।
সুধীবৃন্দ, উপস্থিত জেলার আমি বলতে চাই আজকে
আমি বলতে চাই আজকে এই নির্বাচন 12 তারিখে অনুষ্ঠিত হবে।
12 তারিখ অনুষ্ঠিত হবে জাতীয় এই নির্বাচন
জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে ধ্বংস করার জন্য একটা গ্রুপ চেষ্টা করছে।
আমি নাম বলতে এইটুকু বলবো,
একটি রাজনৈতিক দল চেষ্টা আমি নাম বলতে চাই না, তবে এইটুকু বলবো, 12 তারিখে আপনারা ধানের শীষে ভোট দিয়ে
সেই ষড়যন্ত্রকারীদের
মুখে চুনকালি
ঘষা দেবেন
আপনারা জানেন, আপনাদের কাছে আহ্বান আপনারা জানেন সেই ষড়যন্ত্রকারীরা কি করছে, গ্রামে গ্রামে যাচ্ছে, আমাদের মা বোনদের কাছে যাচ্ছে, একটা ছোট্ট বই হাতে করে, এটা কোরআন অন্য কিছু আমরা জানি না, মা বোনদের গায়ে ছোঁয়াচ্ছে, বলে এটা শপথ করেন, ভোট দেন, আপনাদের বেহেশতে পাঠাই দেবো, জান্নাতে পাঠাই দেবো, এই ঘোষণা করছে স্বয়ং রব্বুল আলামিনের নবী, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর নবী স্বয়ং রাসূল বলেছেন, আমাদের স্বয়ং বেহেশতে পাঠাতে পারে স্বয়ং আল্লাহ তাআলা।
সেই ষড়যন্ত্রকারীরা গ্রামে গ্রামে বোনদের কাছে যাচ্ছে, গায়ে করেন, অমুক মার্কায় রব্বুল আলামিন নবী, আল্লাহ তাআলা বলেছেন, স্বয়ং রাসূল বেহেশতে আল্লাহ বলছেন আল্লাহ তাআলা,
নবী বলছেন আল্লাহ তাআলা পাঠাতে পারে, আমরা পাঠাতে পারি না, কিন্তু এই ফক্কররা বেহেশতে পাঠাচ্ছে।
পারি না, ষড়যন্ত্র,
এই ফক্করের দল কারা? তাদের ষড়যন্ত্র 12 তারিখে ধানের শীষে ভোট দিয়ে আপনারা রুখে দেবেন, এই কামনা আমরা করি ইনশাআল্লাহ।
আপনারা জানেন
নবীকে আপনারা জানেন হে নবী, নবীকে তার এক সাহাবা জিজ্ঞেস করেছে, হে নবী আপনি কি বেহেশতে যাবেন?
জিজ্ঞেস করেছে,
নবী বলেছেন, this is not my lookout, this is আল্লাহ আল্লাহ জানেন কে বেহেশতে যাবে, কিন্তু আজকে এই ফকরা কাঠমৌলবীর দল তারা বেহেশতে পাঠায় দিচ্ছে।
এটা কি সম্ভব?
বেহেশতে পাঠায় দিচ্ছে।
মানুষ কি বলতে পারে
এটা কি সম্ভব? কোন মানুষ কি বলতে পারে আপনার বেহেশতে পাঠায় দেবো?
নির্বাচনে।
কিন্তু এরা বলছে করছে এই নির্বাচনের বিরুদ্ধে।
সেই ষড়যন্ত্র একমাত্র
সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার একমাত্র
রাস্তা হলো
আপনারা 12 তারিখে ধানের শীষে ভোট দিয়ে আপনারা সেই ষড়যন্ত্রকারীদের মুখে চুনকালি দিয়ে দেবেন।
বলি রহমান এখানে
এই কথা বলি। আমাদের নেতা তারেক রহমান সাহেব আসবেন এখানে। তারেক রহমান সাহেব ফ্যামিলি 2 বছর আগে ঘোষণা করেছেন ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, চাষি কার্ড, স্বাস্থ্য কার্ড, ছেলে মেয়েদের লেখাপড়ার কার্ড, এই সমস্ত আমরা যদি এই নির্বাচনে আমরা বলতে চাই, আমরা যদি এই নির্বাচনে মেজরিটি পার্টি হয়ে আত্মপ্রকাশ করতে পারি, তাহলে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব সেই সব প্রতিশ্রুতি পূরণ করবেন বলে বিশ্বাস করি।
কার্ড, আমরা বলতে চাই, করবেন বলে আমরা তারেক রহমানের
আমরা বিশ্বাস করি তারেক রহমানের নেতৃত্বে আমাদের সরকার গঠন হবে। এই সরকার বাংলাদেশের যে সমস্ত সমস্যা আছে এই সব সমস্যা সমাধান করবেন, বিদেশি সাথে সম্পর্ক ভালো স্থাপন করবেন, যে সম্পর্ক ডুবিয়ে দিয়ে গিয়েছে আওয়ামী লীগ একটা দেশের দালালি করে, সেই দালালরা উচিত শিক্ষা পেয়েছে, সেই দালালদের একটা এমপি দেশে নাই, সব পালাইছে, আমরা তো পালাইনি, আমরা তো এমপি ছিলাম, আমরা ক্ষমতাচ্যুত হয়েছিলাম, আমরা জনগণের সাথে ছিলাম, আছি এবং থাকবো ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে, বিএনপির নেতৃত্বে, জনগণের নেতৃত্বে, জাতীয়তাবাদী দলের নেতৃত্বে ইনশাল্লাহ থাকবো।
দালালরা পেয়েছে, এমপি সব পালাইছে, আমরা তো পালাইনি, এমপি ছিলাম, আমরা ক্ষমতা জনগণের আমরা এটা বলতে চাই আমাদের
আমরা এটা বলতে চাই, আমাদের কুষ্টিয়া, যশোর, গ্রেটার কুষ্টিয়া, গ্রেটার যশোরের মানুষ এখানে আছেন। আমরা অনেকদিন রাজনীতি করি, 60 বছর হয়েছে,
অনেক হয়েছে, 73 বছর হয়েছে, সেই ছোটবেলা
আমার বয়স অনেক হয়েছে, 73 বছর।
রাজনৈতিক কর্মী বলতে চাই,
ছোটবেলা থেকে রাজনীতি এই রাজনৈতিক কর্মী হিসাবে এইটা বলতে চাই, হাসিনা 5 বছর 7 মাস 19 দিন আমাকে জেল খাটিয়েছে।
কি কারণ? কারণ আমরা হাসিনার বিরুদ্ধে
আমাকে জেল খাটিয়েছে। কি কারণ? কারণ একটাই অনেক নেতা আছেন, অনেক নেতা আছেন, অনেক নেতা আছেন, অনেক নেতা আছেন যারা জেল জুলুম অত্যাচার সহ্য করেছেন, এই মঞ্চেই বসে আছেন।
যে আমরা হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, জুলুম অত্যাচার, এবং
সেই মঞ্চে সেসব নেতাদের পক্ষ থেকে, কুষ্টিয়ার জনগণের পক্ষ থেকে, যশোর জেলার জনগণের পক্ষ থেকে এই আহ্বান জানাতে চাই, যত ষড়যন্ত্র হোক আমরা একত্রিত হয়ে ইনশাআল্লাহ তারেক রহমানের নেতৃত্বে সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করব, ইনশাআল্লাহ।
যশোর জেলার মোকাবেলা করব, মোকাবেলা করব
এই কথা আমরা বলতে চাই। আপনারা কি একমত এ ব্যাপারে?
দুই হাত তুলে মা বোনরা
হাত তুলে দেখান,
দুই হাত তুলে মা বোনরা সবাই হাত তুলে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনারা জানেন আমরা সেই মোকাবেলা করে
ইনশাআল্লাহ আপনারা জানেন আমরা সেই ষড়যন্ত্র মোকাবেলা করে
সেই ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী 12 তারিখে নির্বাচনে মেজরিটি পার্টি হয়ে তারেক রহমানের নেতৃত্বে আমরা সরকার গঠন করব।
সেই ষড়যন্ত্র মোকাবেলা করে আগামী 12 তারিখের নির্বাচনে মেজরিটি পার্টি হয়ে তারেক রহমানের নেতৃত্বে আমরা সরকার গঠন করব।
সেই সরকার বাংলাদেশের যে সমস্ত কাজ বাকি আছে ইনশাল্লাহ সেই কাজ করবে, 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 এই আশা রেখে এবং তারেক রহমানকে আকুল আবেদন জানিয়ে এবং তার সমর্থন দিয়ে আমরা যশোর কুষ্টিয়ার লোক এই আবেদন জানাচ্ছি, উনি যেন ভালো থাকেন, ভালো স্বাস্থ্য থাকে, টিকে থাকেন, বেঁচে থাকেন।
সেই সরকার বাংলাদেশের যে সমস্ত কাজ বাকি আছে ইনশাল্লাহ সেই কাজ করবে, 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 এই আশা রেখে এবং তারেক রহমানকে আকুল আবেদন জানিয়ে এবং তার সমর্থন দিয়ে আমরা যশোর কুষ্টিয়ার লোক এই আবেদন জানাচ্ছি, উনি যেন ভালো থাকেন, ভালো স্বাস্থ্য থাকে, টিকে থাকেন, বেঁচে থাকেন।
আমরা সমস্ত ষড়যন্ত্র আপনার নেতৃত্বে মোকাবেলা করব।
আমরা সমস্ত ষড়যন্ত্র আপনার নেতৃত্বে মোকাবেলা করব।
এই কথা বলে আপনাদের সবাইকে আবার কুষ্টিয়ার জনগণের পক্ষ থেকে, আমার নির্বাচন এলাকা সহ কুষ্টিয়ার জনগণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ দিয়ে আমি শেষ করছি।
এই কথা বলে আপনাদের সবাইকে আবার কুষ্টিয়ার জনগণের পক্ষ থেকে, আমার নির্বাচন এলাকা সহ কুষ্টিয়ার জনগণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ দিয়ে আমি শেষ করছি।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রুমি ভাইকে,
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রুমি ভাইকে। প্রধান অতিথি মঞ্চে এসে উনি বক্তব্য রাখবেন।
সংগ্রামী সাথীরা, প্রধান অতিথি মঞ্চে এসে উনি বক্তব্য রাখবেন।
তাই প্রধান অতিথির বক্তব্যের আগেই, তাই প্রধান অতিথির বক্তব্যের আগেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর জেলা শাখার সংগ্রামী সভাপতি এবং আজকের এই সভার সভাপতি জনাব অ্যাডভোকেট সৈয়দ সাবুল হক সাবু, জনাব অ্যাডভোকেট সৈয়দ সাবুল হক সাবু।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর জেলা শাখার সংগ্রামী সভাপতি এবং আজকের এই সভার সভাপতি জনাব অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু, জনাব অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে
বিসমিল্লাহির রহমানির রহিম।
উপশহর এই কলেজ ময়দানে, বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর জেলা শাখা আহুত
আজকে উপশহর এই কলেজ ময়দানে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যশোর জেলা শাখা আহুত
চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, মেহেরপুর, কুষ্টিয়ার।
চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা।